আলাইকুম। অবিশ্বাস্য জয় দিয়ে শুরু হলো বাংলাদেশ বনাম পাকিস্তানের সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটি। বাংলাদেশ জয় লাভ করে এক শূন্যতে এগিয়ে গেল। বাংলাদেশের এই অবিশ্বাস্য জয়ে বাংলাদেশ টিমকে অভিনন্দন জানিয়ে কিছুটা বিশ্লেষণ শুরু করছি। প্রথম পাকিস্তান ব্যাটিং করতে নেমে নির্ধারিত উনিশ দশমিক তিন বলে একশো নয় রান করতে সক্ষম হন সব উইকেট হারিয়ে। ফখর জামান তিনি করেন চৌত্রিশ বলে চুয়াল্লিশ রান এবং সাইম আইয়ুব করেন চার বলে ছয় রান। মোহাম্মদ হেরিস তিনি তিন বলে চার রান, সালমান তিনি নয় বলে তিন রান, হাসান নেওয়াজ তিনি চার বলে জিরো রান করে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। মোহাম্মদ নেওয়াজ তিনি পাঁচ বলে তিন রান করে প্যাভিলিয়নে ফিরে যান এবং খুলদিস তিনি তেইশ বলে সতেরো রান করেন। আব্বাস আফ্রিদি তিনি চব্বিশ বলে বাইশ রান করেন। ফাহিম আশরাফ তিনি দশ বলে পাঁচ রান করেন। সালমান মির্জা তিনি এক বলে জিরো রান করে প্যাভিলিয়নে ফিরে যান এবং আফতার আহমেদ তিনি জিরো বলে জিরো রান করে not out থাকেন। টোটাল পাকিস্তানের রান গিয়ে দাঁড়ালো একশো নয়, ছয় উইকেট হারিয়ে উনিশ দশমিক তিন ওভার। এবার আসি বাংলাদেশের বোলিং পারফরমেন্স। দারুণ পারফরমেন্স করেছেন বাংলাদেশের বোলাররা। এভাবে যদি খেলতে পারে তাহলে বিশ্ব দরবারে বাংলাদেশ টি টোয়েন্টিতে একটা ভালো বিচরণ করবে, এই প্রত্যাশা আমাদের সকলের। সবাই দোয়া করুন এবং সবাই বাংলাদেশের পাশে থাকুন। বোলিংয়ে বাংলাদেশের মেহেদী হাসান তিনি চার ওভার বল করে সাঁইত্রিশ রান দিয়ে একটি উইকেট নেন। তার ইকোনমিক্যাল ছিল নয় পয়েন্ট দুই রান। তাসকিন আহমেদ দারুণ পারফরমেন্স বল করেন, তিনি তিন দশমিক তিন ওভার বল করে বাইশ রান দিয়ে তিন তিনটি উইকেট তুলে নেন। তার ইকোনমিক্যাল রান রেট ছিল ছয় দশমিক তিন। তানজিদ হাসান সাকিব তিনি নির্ধারিত চার ওভার বল করে বিশ রান দিয়ে দিয়ে একটি উইকেট তুলে নেন। তার রান রেট ছিল পাঁচ। মুস্তাফিজুর রহমান তিনি নির্ধারিত চার বল করে দারুণ পারফরমেন্স করেছেন, মাত্র চার ওভারে ছয় রান দিয়ে দুই দুইটি উইকেট তুলে নেন এবং এক দশমিক পাঁচ রান রেট প্রতি ওভারে। শামীম হোসেন তিনি দারুণ পারফরমেন্স করেছেন, এক ওভারে মাত্র দুই রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি এবং রিশাদ হোসেন তিনি নির্ধারিত তিনটি ওভার করে উনিশ রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, তার রান রেট ওভার প্রতি ছয় দশমিক তিন। এই ছিল বাংলাদেশের বোলিং পারফরমেন্স। এবার আসি বাংলাদেশের ব্যাটিং পারফরমেন্স, কে কতটুকু রান করতে পারলো। আসুন আমরা ব্যাটসম্যানদের কিছু বিশ্লেষণ করে থাকি। আপনারা জানেন যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার আজকে টি টোয়েন্টি সিরিজটি টান টান উত্তেজনামূলক হয়েছিল। এই সিরিজে বাংলাদেশ জয়লাভ করে সিরিজ যে এক শূন্য ব্যবধানে এগিয়ে রইল এবং আগামী আট জুলাই আপনাদের দ্বিতীয় টি টোয়েন্টি দেখার আমন্ত্রণ রইল। সবাই অবশ্যই খেলাটি দেখবেন এবং উপভোগ করবেন, বাংলাদেশের পাশে থাকবেন, বাংলাদেশকে সাপোর্ট করবেন। বাংলাদেশের ব্যাটিং বিশ্লেষণ করে বাংলাদেশ নির্ধারিত মাত্র পনেরো দশমিক তিন ওভারে একশো বারো রান করে তিনটি উইকেট হারিয়েছেন মাত্র। তানজিদ হাসান তিনি চার বলে এক রান করে পেভিলিয়নে ফিরে যান। সালমান মির্জা তিনি বোল্ড করেন এবং ফখর জামান ক্যাচ ধরেন। পারভেজ হোসেন ইমন দারুণ নক করেছেন, তিনি আজকেও ফিফটি তার হাফ সেঞ্চুরি করতে সক্ষম হয়েছেন। তিনি মাত্র উনচল্লিশ বলে ছাপ্পান্ন রান করে বাংলাদেশকে জয়ের প্রান্তে নিয়ে গেছেন এবং তিনি তিনটি চার ও পাঁচটি ছয় মেরেছেন এই ইনিংসে। একশো তেতাল্লিশ দশমিক উনষাট করে তিনি মিসকাটিতে রান করেছেন এবং তিনি অপরাজিত ছিলেন ম্যাচকে জিতিয়ে তারপর তিনি ম্যাচকে জিতিয়ে ছাড়েন। লিটন দাস উইকেট কিপার, তিনি ক্যাপ্টেন, বাংলাদেশের ক্যাপ্টেন লিটন দাস, তিনি চার বলে এক রান করেছেন। তাওহীদ হৃদয় তিনি সাঁইত্রিশ বলে ছত্রিশ রান করেছেন এবং জাকির আলী দশ বলে পনেরো রান করেছেন, এক্সট্রা তিন রান। টোটাল বাংলাদেশের একশো বারো, তিন উইকেটে পনেরো দশমিক তিন ওভার বল করে। এই ছিল বাংলাদেশের ব্যাটিং পারফরমেন্স, দারুণ পারফরমেন্স করেছেন। আপনারা জানেন আজকে পারভেজ হোসেন ইমন দারুণ নট করেছেন এবং তাওহীদ হৃদয়ও ভালো খেলেছেন, জাকির আলীও ভালো খেলেছেন। জয়ের নিশ্চিত করে তারা পারভেজ হোসেন ইমন তারপর মাঠ ছাড়েন, তিনি ক্রিজে অপরাজিত ছিলেন। এবার আসি পাকিস্তানের বোলিং পারফরমেন্স। সালমান মির্জা তিনি তিন দশমিক তিন ওভার বল করে তেইশ রান দিয়ে দুইটি উইকেট তুলে নেন, দারুণ বোলার। সাইম আয়ুব তিনি দুই ওভার বল করে ষোলো রান দেন, কোনো উইকেটের দেখা পাননি। ফাহিম আশরাফ তিনি তিন ওভার বল করে উনত্রিশ রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি। তারপর হচ্ছে আফতার আহমেদ তিনি চার ওভার বল করে বিশ রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি। আব্বাস আফ্রিদি দুই ওভার বল করে ষোলো রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। মোহাম্মদ নেওয়াজ এক ওভার বল করে আট রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি। এই ছিল আজকের পাকিস্তানের বোলিং পারফরমেন্স। এতে বাংলাদেশ আজকে যেভাবে সিরিজটি খেলেছে এতে বলে এবং ব্যাটে এবং ফিল্ডিংয়ে দারুণ পারফরমেন্স করেছেন, দারুণ কম্পোজিশনে বাংলাদেশ সিরিজে এগিয়ে রইল। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আগামীকাল আসবো এই ম্যাচের একটা বিশাল বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।